আল্লাহর রসুল বসা, তার সাথে সাহাবী আছে 22 জন। হঠাৎ করে আব্দুল্লাহ বিন উবাইয়ের ছেলে নাম আব্দুল্লাহ, এই লোকটা রাসূলুল্লাহকে কিভাবে অনুসরণ করতে দেখেন। এক অনুষ্ঠানে একটা আলোচনায় বিশ্বনবী বললেন, ও সাহাবারা শোনো, আল্লাহর কাছে প্রিয় নাম হচ্ছে কয়টা? জোরে বলেন। দুইটা নাম আল্লাহর কাছে প্রিয়, এক হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান। মিশকাত শরীফ খুঁজবেন, বুখারী খুঁজবেন, পেয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে প্রিয়, এক হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। শোনার সাথে সাথে আব্দুল্লাহ বিন উবাই গিয়ে নিজের নাম, বাপের নাম, ছেলের নাম, সবার নাম রাখলেন আব্দুল্লাহ। আপনার আমার ইমানটা পর্যন্ত প্রায় এরকম না। আব্দুল্লাহ বিন উবাই যখন নিজের নামগুলো চেঞ্জ করে এইভাবে রাখলেন, তার ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ এসে রাসূলুল্লাহকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আব্দুল্লাহ বিন উবাই মারা গেছে, ইন্তেকাল করেছে, আর দুইটা ওসিয়াত করে গেছে আমাকে, দুইটা দাবি পূরণ করতে বলেছে আমাকে। কয়টা? জোরে বলেন। ও নবী, এক নম্বর হলো আমি তার ছেলে আব্দুল্লাহ বিন উবাইকে যেন, আমি নিজে আব্দুল্লাহ বিন উবাইকে যেন, আমার বাবাকে যেন কাফনের কাপড় পরাই আপনার গায়ের জুব্বা দিয়ে। কয়টা দাবি ঠিক করেছে? কয়টা ওসিয়ত? দুইটা ওসিয়ত। ও আল্লাহ, ও আল্লাহ, আমাদের ইমানটাকে আপনি বৃদ্ধি করে দেন, আমাদের ইমানের ভিতরে নেফাকি দিয়েন না, পরে না আমিন। বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে। আল্লাহ রাসূল বললেন, ইন্না লিল্লাহ। সাথে সাহাবী আছে কয়জন? সবাই বললেন না, আরো জোরে। 22 জন সাহাবী ছিল। বিশ্বনবীকে বললেন, ও রাসূল, দুইটা ওসিয়াত। নাম্বার 1, আপনার জুব্বা দিয়ে আমার বাবার কাফন পরাতে বলেছে। দুই হলো আমার বাবার জানাজা আপনাকে করতে বলেছে। 22 জন সাহাবী রাসূলুল্লাহর সাথে বসা। ওই ছেলেটা বলতে দেরি, রাসূলুল্লাহ দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার, দাঁড়ায় গেলেন। গায়ের জামাটা কিংবা কোনো বর্ণনায় চাদর খুলবার জন্য তিনি প্রস্তুতি নিলেন, খোলা আরম্ভ করলেন। রাসূলুল্লাহ দাঁড়ায় যাওয়ার সাথে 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 লোক ছিল কয়জন? 21 জন দাঁড়ায় গেলেন, একজন দাঁড়ায় না। নাম কি? ওমর।
22 জন দাঁড়ায় গেলেন, একজন দাঁড়ালেন না, বলে রসুল না, আপনি এই কাজ করতে পারেন না। কি করে আপনি ওরে জামা দেবেন? কি করে ওর আপনি জানাজা পড়াবেন? এই লোকটা তো যুদ্ধের ময়দান থেকে পেছন থেকে অনেক অনেক শত শত লোকদেরকে নিয়ে পালিয়ে এসেছে, ঠিক কিনা? এই লোকটা আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়নের সবচেয়ে বেশি গাদ্দারি করেছে, বিপরীত করেছে। এই লোকটার জানাজায় তো আপনি রসুল যাইতে পারেন না, এর কাফনের কাপড় পরাতে তো আপনি আপনার জামাটা দিতে পারেন। 22 জন সাহাবী, এর মধ্যে 21 জন সাহাবী দাঁড়ায় গেলেন। ওমর টান দিয়ে ধরলেন, না রসুল আপনি এটা খুলতে পারেন না। আল্লাহু আকবার বলবেন। এই পৃথিবীতে আমার রসুলের কাছে রব যে কোরআন নাজিল করেছেন, কয়েকটা আয়াত যখন নাজিল হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বহু কথা আল্লাহ পছন্দ করেছেন। আল্লাহু আকবার পড়েন। হযরত ওমর বলতেছেন, না রাসূল, আপনি তো কোনোভাবেই এর জানাজা পড়াতে পারেন না। আল্লাহ রাসূল বলছেন, ওমর তুমি আমাকে বারণ করছো কেন? আমার তো আল্লাহ আছে, আমার আল্লাহ তো এখন পর্যন্ত আমাকে নিষেধ করে নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আমার আল্লাহ তো আমাকে এখন পর্যন্ত নিষেধ করলেন না। ওমর তুমি আমাকে নিষেধ করলা কেন? বলল, না রাসূল আপনি এটা করতে পারেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন না ওমরের কথা, গায়ের জামাটা ওই ছেলেটাকে দিয়ে দিলেন। দয়ালু নবী আমাদের আদর্শ, সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বাটা দিয়ে দিলেন আর বললেন, ওমর শোনো, ও সাহাবারা শোনো শোনো, কেন দিলাম জানো? সেই আমার চাচাকে এই আব্দুল্লাহ বিন উবাই যখন, আমার চাচা যখন বন্দী হয়েছিল তখন এই আব্দুল্লাহ বিন উবাই একটা জামা দিয়েছিল। আমি চাই না আমার কাছে সেই কিয়ামতের ময়দানে আব্দুল্লাহ বিন উবাই দাঁড়িয়ে চাচার সেই জামাটা আমার কাছে ফেরত চাক। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর মন খারাপ করে রইলেন। বিশ্বনবী জামা দিয়ে দিলেন, জানাজার জন্য তিনি চলে যাচ্ছেন, রেডি হচ্ছেন। তাফসীরে এসেছে জানাজার জন্য অলরেডি বিশ্বনবী তাদেরকে নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন। সব কিছু দেখতেছেন কি? জবান খুলে বলুন তো কে?
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল যাও যাও, ও জিব্রাইল যাও, আর তুমি বসে দেখো না, আমার হাবিবের কাছে গিয়ে ওহী বলো। আল্লাহ তাআলা বলে দিলেন, জিব্রাইল এসে গেল। বিশ্বনবীকে ডেকে বলেন, ও রাসূল, আল্লাহ ওহী পাঠাইছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাত। আল্লাহু আকবার। মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন কারীমের 10 নম্বর পৃষ্ঠার 19 নম্বর, 10 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠায় সূরাতুত তাওবা 84 নম্বর আয়াতটা আল্লাহ তাআলা বললেন, ও রাসূল, ওয়ালা তুসাল্লি, আপনি নামাজ, আপনি জানাজা দোয়া করতে পারবেন না, দোয়া করিয়েন না। শব্দটা কি মাদি নাকি মুজারে? ওয়ালা তুসাল্লি মুজারে। মুজারের কাছে দুইটা কাল, প্রেজেন্ট এন্ড ফিউচার টেন্স, বর্তমান এবং হাল মুস্তাকবিল, মুজারের কাল। আমার এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা, ও রাসূল, ওই মুনাফিকদের দলের আলা আহাদিম মিনহুম মাতা, তাদের মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করে, যদি মারা যায়, আপনি জানাজা করবেন না। এখন করছেন না, সামনেও করবেন না, এখন করবেন না, ভবিষ্যতেও করবেন না। কথা কার? আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন, কাফেরদের মধ্যে আবু লাহাবের নাম কোরআনে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের নামটা আল্লাহ তাআলা কোরআনে দিতে পারলেন। এই যে এখানে বললেন যে খবরদার রাসূল, কেউ মারা গেলে তাদের জানাজা আপনি করবেন না। প্রশ্ন হলো, আল্লাহ কি আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানে না? কথা বলে না কেন? তাহলে আল্লাহ দিলেন না কেন? প্রশ্ন আছে না নাই? আল্লাহ তাআলা আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানে না? কথা বলেন, এরপরে দিল না কেন? তার মানে রাসূল ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা মিনহুম, আল্লাহ এখানে, আল্লাহ তাআলা এখানে ওয়ালা তুসাল্লি আলা আব্দুল্লাহ বিন উবাই বলতে পারতেন, আহাদিম মিনহুম মাতা না বলে আব্দুল্লাহ বিন উবাই বলতে পারতেন, বললেন না। তার মানে হলো রাসূল আমি রব আপনাকে নির্দেশ দিলাম, এই পৃথিবীতে যুগে যুগে আপনিও যদি না থাকেন, আপনার উত্তরসূরিরা সমাজের মধ্যে থাকবে, ঠিক কিনা? এই যুগে ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো যারা কোরআন বিরোধী, যারা আল্লাহর আইন বাস্তবায়নে অবিশ্বাসী ছিলেন, যারা আপনাকে নেতা মানতে চাইলেন না, যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে দেন না, যারা কোরআনের আইন বাস্তবায়ন হোক, দ্বীনের বিজয় হোক, এটা যারা চায় না, ভিতরে ভিতরে মুনাফিকি করে, আমি আল্লাহ আপনাকে বলছি না, ওদের একজনও আপনি তো জানাজা দিবেন না, কিয়ামত পর্যন্ত আপনার উত্তর শরীরাও যারা এমন থাকবে তাদের জানাজা আপনি সহ আপনার উত্তর শরীরা করবেন না। আল্লাহু আকবার। আমাদের সমাজে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হোক, এটা আমরা চাই কি চাই না? এমন অনেক লোক আছে আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ করে আইন বানিয়ে বানিয়ে কোরআনের কর্মী যারা, কোরআনের পক্ষে কাজ করে যারা, তাদের বিপরীতে বিভিন্ন সময় মিথ্যা মামলা, ষড়যন্ত্র হামলা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এঁটে তাদেরকে শেষ করে দেবার পায় তারা করে। এমন লোক সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না রাসূল, ওয়ালা তাকুম আলা কবরি, ওয়ালা তাকুম আলা কবরি। আব্দুল্লাহ বিন উবাই বলতে পারতেন, এখানে কবরে আব্দুল্লাহ বিন উবাইকে বুঝিয়েছেন, না রাসূল আপনি দাঁড়াবেন না, তাদের কবরের পাশে আপনি দাঁড়াবেনও না, তাদের জন্য ক্ষমা জানাজা তো দূরের কথা, তাদের কবরের সামনেও দাঁড়াবে। বিশ্বনবী চিন্তা করলেন, আরে আমার সাথেই তো এই লোকটা একত্রে নামাজ পড়েছে, একত্রে আমার সাথে ইফতারি করেছে, না না, দেখি একটু ক্ষমা চাই, দেখি আল্লাহ ক্ষমা করে কিনা। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ তার জন্য ক্ষমা চাওয়া শুরু করেন, আল্লাহ রসুল তার জন্য ক্ষমা চাওয়ার জন্য আগ্রহ দেখালেন, ক্ষমা চাইতে শুরু করে দিলেন। সুবহানাল্লাহ, রসুলের কি দয়া ছিল যে আমার সাথে একত্রে নামাজ পড়ছে, ইফতারি একত্র করেছে, দেখিনি একটু কোনোভাবে মাফ আনা যায় ওর জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি দয়া রসুল। তার জন্য ক্ষমা চাওয়া শুরু করলেন। ও আমার কুষ্টিয়ার মুসলমান বুঝেন, ক্ষমা যখন চাইতে গেল, আল্লাহ তাআলা জিবরাইলকে বলল, জিবরাইল বলো না কেন, আমার হাবিবের কানে কানে বলে দাও, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। রাসূল আপনি ক্ষমা চান তাদের জন্য, আর ক্ষমা না চান, যা করেন আর তা করেন, আমার আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে।
এরপরে আরো বললেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, রাসূল আপনি যদি ইন দিয়ে, ইন যদি ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, আপনি ক্ষমা চাইতে চাইতে যদি 70 বারও যদি আপনি ওই ওদের জন্য ক্ষমা চান, আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য ক্ষমা চান, আমি আল্লাহ তাআলা ওদেরকে ক্ষমা করব না। নাউযুবিল্লাহ। কয়বার কয়বার বলেছেন? তাফসীরে এসেছি, বিশ্বনবী 70 বার উল্লেখ করার কারণে বিশ্বনবী বললেন, থাক তাহলে 71 বার হলে ওর জন্য ক্ষমা চাইব, দেখি আল্লাহ ক্ষমা করে কিনা, কারণ আমার সাথে নামাজ পড়েছে, ইফতারি করেছে, ঠিক কিনা? যখন এমন কথা আল্লাহ রসুলকে জিবরাইল আবার এসে বলতে শুরু করলেন, ও রসুল, ক্ষমা চান ক্ষমা না চান, চাইতে চাইতে 70 বার কেন, 71 বারের জন্য যদি আপনি চেষ্টা করেন, শুধু তাই না, ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, মুজারের পূর্বে যখন লান শব্দটা যুক্ত হয়ে যায়, তার মানে হলো আল্লাহ তার রসুলকে বলে দিলেন, রসুল আপনি ক্ষমা চাইতে চাইতে কিয়ামত পর্যন্ত যদি ক্ষমাও চান, আমি আল্লাহ বলছি ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, না, কখনোই আমি আল্লাহ ওদেরকে ক্ষমা করব না। ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম, শুধুমাত্র কেন? আল্লাহ তার রসুলকে বলেছেন আংশিক নয়, পরিপূর্ণ অনুসরণ করো, ঠিক কি না?